মকর রাশি। মকর রাশির জানুয়ারি মাসটা কেমন যাবে? 2024 জানুয়ারি মাস। আজকে মকর রাশির বিষয়ে আমি সব কিছুই বলবো। এই মাসে আপনি কি কি পাবেন, কি কি পাবেন না, কোন কোন জায়গা থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, আপনার অর্থভাগ্য, পারিবারিক জীবন, শরীর স্বাস্থ্য, চাকরির জায়গা, টোটালটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, মকর রাশি হচ্ছে আমাদের 10 নম্বর রাশি, অর্থাৎ দশম রাশিও আমরা বলতে পারি। যে 12টা রাশি আছে তার মধ্যে দশম রাশি বলা হয় মকর রাশি। এই রাশির অধিপতি শনিদেব, যে শনিদেব এখন গোচরে আপনার রাশির দ্বিতীয় বসে আছে, আপনার রাশির তৃতীয় বসে আছে রাহু, আপনার রাশির চতুর্থে বসে আছে দেবগুরু বৃহস্পতি, এবং এই মকর রাশির নবমে কিন্তু কেতু বসে আছে, এবং মকর রাশির দ্বাদশে কিন্তু বসে আছে রবি এবং মঙ্গল। এই হচ্ছে এখন বর্তমানে প্ল্যানেটারি পজিশন, যে গ্রহগুলোর গোচর অবস্থান, অর্থাৎ বর্তমানে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। এবার এই জানুয়ারি মাসে মকর রাশির মানুষ কোন কোন জায়গা থেকে তাদের ভালো আসতে পারে। তো দেখুন, আমি প্রথম কথা, এটা আপনারা অলরেডি এতদিনে জেনেই গেছেন যে আপনার মকর রাশি মানে শনি সাড়ে সাথে চলছে, সেটা তো সবাই জানা কথা। এবার পরের কথা কি, দেখুন, আপনার রাশির দ্বিতীয় শনি মহারাজ বসে আছে, তার মানে এই মাসে আপনার আরো কিছু জিনিস হবে। এবং চতুর্থে কিন্তু আপনার বৃহস্পতি বসে আছে। চতুর্থে, আপনার রাশির চতুর্থে বৃহস্পতি থাকার জন্যে বেশ কিছু সুবিধা আপনি এর থেকে পাবেন, কারণ বৃহস্পতি তার বক্রী ভাবটা ত্যাগ করেছে এবং বৃহস্পতি এখন মার্গী। বৃহস্পতি মার্গী হওয়ার দরুন জানবেন আপনার যে জিনিসগুলো হবে সেটা হচ্ছে আপনার পারিবারিক অশান্তি অনেকটা কমবে, পরিবারের মধ্যে একটা রক্তের বন্ধন গড়ে উঠবে, পরিবারের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে, একে অপরের খেয়াল রাখা, এই জিনিসগুলো কিন্তু মকর রাশির মানুষের আগে খারাপ চলছিল, সেইগুলো এখন অনেকটা ঠিক হবে। আপনি পারিবারিক সূত্রে কোনো জিনিস পেতে পারেন, কোনো গিফট পেতে পারেন, কোনো উপহার পেতে পারেন। পরিবারের মধ্যে থেকে আপনার বিপদে আপনার পাশে দাঁড়াবে, কারণ এতদিন আপনার পাশে দাঁড়াচ্ছিল না। আপনার পরিবারের লোক আপনার থেকে অনেকটা দূরে চলে গিয়েছিল, কিন্তু এখন সেই পরিবারের লোক আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে, শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির জন্যে। আপনার দ্বিতীয় শনিদেব বসে আছে এবং শনিদেব কিন্তু আপনার রাশিরই অধিপতি। তার জন্য মনে রাখবেন এই মাসে কিন্তু সেভিংসটা তুলনামূলকভাবে একটু কম হবে। যতটা আপনি চাইছেন এই মাসে কিন্তু আপনি বেশি অর্থ জমাতে পারবেন না। শুধু তাই না, কোনো না কোনোভাবে আপনার টাকা পয়সা বেরিয়েও যেতে পারে। এটা কিন্তু একটা নেগেটিভিটি আপনার জন্যে।
কিন্তু আপনি এই মাসে আপনি আগে এমন কিছু ভুল করেছেন, সেই ভুল থেকে আপনি বেশ কিছু শিক্ষা আপনি পাবেন, আপনি বেশ কিছু উপলব্ধি পাবেন, বা সেই ভুলের মাসুল হয়তো অন্য লোক আপনাকে দিতে পারে। আমি যেটা বলতে চেয়েছি যে আগে হয়তো আপনি কোনো ভুল করেছিলেন, কিন্তু সেই ভুলের খেসারতটা পুরোপুরি আপনাকেই দিতে হয়েছিল, তার থেকে কোনো বেনিফিট আপনার আসেনি। কিন্তু এবার কিন্তু সেখান থেকে কিছু পজিটিভ জিনিস আপনি পেতে পারেন যারা মকর রাশির মানুষ। অর্থাৎ আপনাকে কেউ সাহায্য করতে এগিয়ে আসতে পারে, অথবা আপনার পক্ষে কেউ কথা বলতে পারে যারা মকর রাশির মানুষ। এবং আরও আর একটা জিনিস আমি বলবো, এই মুহূর্তে জানবেন আপনার নবমে কিন্তু কেতু বসে আছে, অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে। এটা জানবেন মকর রাশির জন্য একটু হলেও নেগেটিভ, কারণ ভাগ্যস্থানে যখন মানুষের কেতু বসে থাকে সেই সময় জানবেন ভাগ্যের সাপোর্ট, কারণ আমরা যে বলি না ভাগ্য ভাগ্য করি, এই ভাগ্যের সাপোর্ট কিন্তু পুরোপুরি আপনি এখন পাবেন না। তার মানে কি আপনি কি বাড়িতে চুপচাপ বসে থাকবেন হাত গুটিয়ে? তা কিন্তু ব্যাপারটা একদম নয়। এই সময় আপনাকে আপনার মনের জোর বাড়াতে হবে, মনের জোর বাড়িয়ে আপনাকে কাজ করতে হবে। আপনাকে সদা সর্বদা এই সময় পজিটিভ চিন্তা করতে হবে, কোনো রকমের নেগেটিভ চিন্তা কিন্তু আপনার করা চলবে না। দেখুন, আপনার যারা মকর রাশির মানুষ, আপনি নিজে একটু যাচাই করে নিন, এই সময় কিন্তু দুঃখ, নেগেটিভিটি এইগুলো দেখবেন আপনার কাছে এখন বেশি বেশি করে আসছে। কোনো জিনিস আপনি সৎভাবে ভাবতে পারছেন না, ভালোভাবে ভাবতে পারছেন না, তার মধ্যেও কিন্তু একটা নেগেটিভিটি চলে আসছে। তাই আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে পজিটিভ কিছু ভাবুন, পজিটিভ কিছু বলুন, তাতে কিন্তু মকর রাশির মানুষের অনেকটা ভালো হবে। কারণ এই সময় জানবেন আপনার পাশে খুব বেশি মানুষকে আপনি পাবেন না, শুধু পরিবারের কয়েকজন এবং আপনার স্বয়ং নিজেকে। তাই আপনার নিজেকে নিয়েই ভাবতে হবে, কারণ মকর রাশির সময়টা যেহেতু একটু খারাপ চলছে, তাই মকর রাশির মানুষ যদি পজিটিভ চিন্তা করেন, কিছুটা যোগ বা প্রাণায়াম বা কোনো ঈশ্বর দর্শন করেন বা ভগবানকে ডাকেন, সেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে। আর ওং হিরিং শ্রীং কেতবে নমঃ, ওং হিরিং শ্রীং কেতবে নমঃ, এই কেতুর অবশ্যই এই মন্ত্রটা আপনি জপ করুন। যখন আপনার শনি সাড়ে সাথে চলছে, তার থেকেও ভয়ঙ্কর কিন্তু কেতু আপনার রাশির নবমে বসে আছে, মনে রাখবেন। কারণ নবম মানে ভাগ্য, যেটা আমরা বলি যে ভাগ্যের একটা সাপোর্ট, যেটা কিন্তু মকর রাশির মানুষের বর্তমানে নেই। শনি সাড়ে সাথে চলছে, সেটা তো চলছে অনেকদিন থেকেই, সেটা নিয়ে কিন্তু খুব বেশি মকর রাশির সমস্যা না। কেতু কিন্তু আপনার রাশি নবমে থাকার জন্য জানবেন আপনার ভাগ্য আপনার ক্ষেত্রে এখন বর্তমানে বিরূপ। সেই ক্ষেত্রে তাহলে এর প্রতিকার কি, এর সমাধান কি? এর সমাধান একটাই, এখন কেতুর কোনো মন্ত্র আপনাকে জপ করতে হবে, ওং হিরিং শ্রীং কেতবে নমঃ।
অথবা আপনি কোনো বৃহন্নলা বা হিজড়েদের কিছু দান করুন। এই সময় আপনি কালো রঙের কোনো কুকুরকে কিছু খেতে দিন। এই সময় আপনি একটু পোড়া রুটি করবেন, মানে আধ পোড়া রুটি, পুরো ভালো রুটি না, আধ পোড়া, যাতে একটু পোড়া মতন থাকবে সেই রুটি, আধ পোড়া রুটি। এরকম কোনো পোড়া রুটিকে যদি আপনি কুকুরকে খাওয়াতে পারেন সেটা আপনার জন্য ভালো। কুকুর বা পাখিদের খাওয়াতে পারেন সেটা আপনার জন্য ভালো। কেতু আপনার অনেকটা আপনার পক্ষে যাবে। সবুজ রঙের কোনো ডাল আপনি বেশি খান, সবুজ রঙের কোনো ডাল এই সময় বেশি খান, সবুজ রঙের শাকসবজি আপনি এই সময় বেশি খান। আপনি এগুলো করতে শুরু করলে দেখবেন তার পজিটিভ বেনিফিট কিন্তু আপনি সাথে সাথেই পাবেন। কারণ এই কেতুকে এখন আপনাকে, কেতুর জায়গাটা থেকে আপনাকে প্রোটেকশন নিতে হবে। কেতুর জায়গাটা যদি একটু কম হয়ে যায় তাহলে কিন্তু মকর রাশির মানুষের কিন্তু যথেষ্ট ভালো সময় চলে আসবে। কারণ নবমী কেতু থাকার জন্যে মকর রাশির মানুষের কিন্তু অনেক জিনিসগুলো আটকে আছে। অনেক জিনিস আপনি একটা রেজিস্ট্রি করেছেন কিন্তু মানে রেজিস্ট্রি হয়েও হচ্ছে না, সে রেজিস্ট্রি করেছেন কিন্তু ফ্ল্যাটের দখল আপনি নিতে পারেননি, ফ্ল্যাটটা আপনার নেই। আপনি একটা জমি কিনতে যাচ্ছেন, অ্যাডভান্স দিয়েছেন কিন্তু জমিটা আপনি পাচ্ছেন না, কিন্তু 5 লাখ টাকা তার কাছে রয়ে গেছে। এই ধরনের সমস্যা, মানে টাকা আটকে আছে অন্যের হাতে, এটা কিন্তু মকর রাশির মানুষের কিন্তু বর্তমান সময়। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাকে অত্যন্ত সাবধানে আর সতর্ক হয়ে চলতে হবে। তার মধ্যে জানুয়ারি মাসটাই আমি বলছি, এই জানুয়ারি মাসের মধ্যে আমি যে যা যা বললাম, আপনি প্রতিদিন অন্ততপক্ষে 12 বার করে ওং হ্রিং শ্রীং কেতবে নমঃ এই কেতুর এই মন্ত্রটা যদি আপনি জপ করতে পারেন তাহলে আপনি কিছুটা হলেও কিন্তু এর পজিটিভ বেনিফিট বা রেজাল্ট আপনি পাবেন। আর একটা জিনিস আমি একটু বলে দিই, আপনার রাশির দ্বাদশে রবি এবং মঙ্গল বসে আছে, এটা মনে রাখবেন। তার মানে হচ্ছে যে আপনার একাদশপতি দ্বাদশে বসে আছে, আবার দ্বাদশপতিও দ্বাদশে। তার মানে এই সময় এই মাসে বিশেষ করে আপনার ইনকামের জায়গাটা কিন্তু ব্যয়বহুল হবে। আপনি 10 টাকা ইনকাম করছেন, দেখবেন খরচ 11 টাকা, অর্থাৎ 1 টাকা আরও আপনাকে ঋণ করতে হচ্ছে। আয় করছেন, আয় কিন্তু এখন আপনার হবে, কারণ আয়টা আরও বিশেষ করে দেবে, যেহেতু বৃহস্পতি আপনার চতুর্থে এখন মার্গী হয়েছে, তাই মকর রাশির মানুষের কিন্তু আয়টা কিন্তু হবে, যে বিনা আয় আপনার থাকবে না। আপনার যে কাজ নেই, কাজ চলে গেছে এমন হবে না। কাজ যদি চলেও যায় দেখবেন আপনি এই মাসেই কাজ পাবেন, আপনি ইনকাম করবেন। কিন্তু যেটা হবে, আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনার সেভিংসটা হবে না, কারণ ধনস্থানে এখন আপনার শনি বসে আছে এবং আপনার একাদশপতিও দ্বাদশে বসে আছে, অর্থাৎ ব্যয় এখন শুধু করে আপনার ব্যয়টা কিন্তু বাড়বে। আর কোনো রোগ ব্যাধি বা কোনো কিছু কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। ছোটোখাটো কোনো বিষয়, বিশেষ করে কোথাও পুরনো লোহাতে কেটে গেল, কোথাও কোনো জায়গা থেকে একটু পুড়ে গেল, বা কোনো বিষাক্ত কোনো জীবজন্তু আপনাকে মানে এ করলো, এরকম জায়গা থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। এই সময় কোনো জঙ্গল, পাহাড় এই জায়গা থেকে একটু অ্যালার্ট থাকবেন এই মাসে বিশেষ করে, তাহলে কিন্তু মকর রাশির মানুষের অনেকটা সুবিধা হবে। এই সময় কোনো ছোট জিনিসটাকেও আপনি হালকা করে নেবেন না। আমি বারবার করে বলছি, মকর রাশির ক্ষেত্রে এই মাসে কোনো ছোট জিনিসটাকেও হালকা করে নেবেন না। ওই ছোট একটা জিনিস কিন্তু বিরাট বড় আকার ধারণ করলো। মানে ধরুন আপনার সাথে একটা সামান্য কারোর একটু ঝামেলা হয়েছে, মানে ব্যাপারটা আপনি পরে ভুলেই গেলেন, পাত্তাই দিলেন না, কিন্তু সে কিন্তু মনে মনে ওই রাগটা পুষে নিয়েছে, সে কিন্তু আপনাকে ক্ষতি করার জন্যে অ্যাগ্রেসিভ আরও কিন্তু বাড়বে। এটা কিন্তু মকর রাশির মানুষের জন্য ঘটবে। এর কারণ হচ্ছে দেখুন, গ্রহের এখন নেগেটিভ ফল, কারণ মকর রাশির মানুষের যেহেতু সময়টা খারাপ চলছে, সেই জন্যে আপনার কিন্তু আরও বেশি সচেতন থাকতে হবে। গ্রহের যখন খারাপ পরিস্থিতি চলে, গ্রহ যখন আমাদের প্রতিকূলে থাকে, তখন উপায় একটাই সবসময় মনে রাখবেন, ভগবানের দর্শন বা ভগবানের চিন্তা করা, কোনো পূজা পাঠ করা, কোনো মন্ত্র জপ করা গ্রহের। তো আপনি বর্তমানে কেতুর মন্ত্রটাই জপ করুন, শনির মন্ত্র আপনি জপ করতে পারেন, যেহেতু শনির সাড়ে সাথে চলছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু শনির থেকেও মনে রাখবেন, মকর রাশির মানুষের ক্ষেত্রে যদি কেতুর মন্ত্র জপ করতে পারেন তাহলে আপনি কিন্তু অনেকটাই ভালো থাকবেন, কারণ আপনার ভাগ্যস্থানে কেতু, অর্থাৎ আপনার ভালো কাজগুলোকে আটকে দেবে এই সময়টা। এটা কিন্তু মকর রাশির মানুষের বর্তমান সমস্যা আমি বলছি। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।